তিনটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটারে দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? ত্রিভুজ সম্পর্কে আগে জানতে হবে, এটা কোনো মুখস্থ অঙ্ক নয়, এটা একটা ম্যাজিক্যাল বিষয়। ত্রিভুজের তিনটা বাহু থাকে। আগে আমি ত্রিভুজ সম্পর্কে একটু ধারণা দিই। ত্রিভুজ, এটা একটা বাহু, এটা ধরো লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। ঠিক তিনটা বাহু দেওয়া থাকবে। এই ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হবে। এইটা লম্ব এবং ভূমি, এর বিপরীতে আছে হচ্ছে অতিভুজ। এই দুটো যোগ করে, অর্থাৎ ত্রিভুজের তিনটা বাহু যদি আমরা আনুমানিক ধরতে পারি, যে কোনো তিনটা বাহু, এই দুটো যোগ না তিনটা যোগ সেটা বড় কথা না। এটা মূলত হচ্ছে এই দুটো বাহু যোগ করলে এই তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে, অথবা এই বাহু এই বাহু যোগ করলে এই তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে, অথবা এই বাহু এই বাহু যোগ করলে এইটা অপেক্ষা বড় হতে হবে। তাহলে এই যে অপশন দেওয়া আছে 2, 5 এবং 8, যদি আমরা এটা যে কোনো এটা বড় বাহু 8 ধরলাম, আর এটা ধরলাম 2, এটা ধরলাম 5, তাহলে কি দাঁড়ায়? যদি এই দুটো আমরা যোগ করি, যে 5 আর 2 যোগ করি, 5 2 7, তাহলে এই দুটো যোগ করে এটা অপেক্ষা বড় হচ্ছে না, হচ্ছে এই দিয়ে অপর তৃতীয় ভাগ হচ্ছে 8, এটা 7 হচ্ছে, এটা বড় হচ্ছে না, উনি বড় থাকতেছে। তাহলে অবশ্যই ক নম্বর ভুল। ক নম্বর ভুল হলে আমরা এটা কিন্তু চিত্র আঁকানোর দরকার নেই, আমি বোঝানোর জন্য বিষয়টাকে স্পষ্ট করে বোঝানোর জন্য চিত্র আঁকিয়েছি, চিত্র আঁকার দরকার নেই। এটা মেন্টাল অ্যাবিলিটি বা ম্যাজিক কোশ্চেন, এটা নিজে নিজে বুঝতে পারবা, এটা দেখলে আরো ক্লিয়ার হবে এই ধরনের অঙ্ক। খ নম্বর অপশনটা দেখি, এখানে ছোট 4, একটা বাহু 4, অপর বাহু ধরলাম 5, একটা বাহু ধরলাম 9। এখানেও 5 লেখা যাবে, 5 4 লেখা যাবে, সমস্যা নেই। এই দুটো যোগ করলে এ বাহুকে বড় হচ্ছে কিনা, 4 আর 5-এর যোগফল হচ্ছে 9, তৃতীয় বাহুকে বড় হচ্ছে না, সমান হচ্ছে, বড় হতে হবে। এই দুটো যোগ করলে তো আরো এই তৃতীয় বাহু অপেক্ষা কিন্তু বড় হবে, এই দুটো সমান হচ্ছে, কিন্তু সত্যটা একটা পূরণ হলো না। যদি আমরা এইটা আর এইটা যোগ করি তাহলে এটা অপেক্ষা বড় কিন্তু হচ্ছে, তাহলে 5, এটা 9 যোগ 5 14, এটা অপেক্ষা বড় হচ্ছে, সকল শর্ত পূরণ করতে হবে। আবার এই দুটো যোগ করি, এটা অপেক্ষা বড় হচ্ছে, যদি এটা আমি লিখতে পারি 9 যোগ 4 13, এই 9 যোগ 4 এটা অপেক্ষা বড় হচ্ছে, এটা অপেক্ষা বড় হচ্ছে, কিন্তু এই দুটো যোগ করলে এটা অপেক্ষা বড় হচ্ছে না। তিনটা সত্যই মিলতে হবে, তিনটা সত্য পর্যায়ক্রমে মিলতে হবে, কিন্তু এক দুইটা মিলছে, একটা মিলেনি। এই দুটো যোগ করলে এই 9 থেকে বড় হতে হবে, এটা মিলেনি, তাহলে খ নম্বরও ভুল। এখন আমরা পরের অপশনটা দেখি, 3 4 5, 5 3 4, যে কোনো বাহু, এই ত্রিভুজের যে কোনো তিনটা বাহুর যে কোনো দুটো বাহু যোগ করলে তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে। এই দুটো যদি আমরা যোগ করি, যে 3 আর 4 যদি যোগ করি, 3 আর 4 7, যোগ করছি আমরা এটা আর এটা, তাহলে এইটা যোগ করার পর থাকে কোনটা বাহু, এই তৃতীয় বাহু, তৃতীয় বাহুকে বড় হচ্ছে, অবশ্যই এটা কিন্তু বড় হয়ে গেছে। এই দুটো যোগ করার কারণে এই বাহু অপেক্ষা বড়, এই ত্রিভুজ একটা শত পূর্ণ হচ্ছে। দেখি আমরা যদি এইটা আর এইটা যোগ করি, যদি এটা যোগ করলাম 5 4 যোগ করলে হবে 9, এটা যোগ করার পরে তৃতীয় বাহু কি থাকে, এ অপর বাহু থাকে এটা, এটা আবার কিন্তু বড়, এটা কিন্তু শর্ত পূরণ হচ্ছে। আবার এটা শর্ত পূর্ণ হয় যদি এই দুটো যোগ করি, 5 যোগ 3, 5 3 8, আর এটা হচ্ছে, তাহলে এই দুটো যোগ করার পর এইটা অপেক্ষা কিন্তু বড় হতে হবে, ঠিক এটা অপেক্ষা বড় আছে। পর্যায়ক্রমে তিনটা সত্য মিল আছে, তাহলে এই সত্য মিল থাকার কারণে অপশন গ নম্বর সঠিক হবে, আর সকল ক্ষেত্রে তো হবে না। তাহলে আমরা বুঝলাম কিভাবে যে ত্রিভুজের তিনটা বাহু, এটা সহজভাবে আমরা এটা পরীক্ষার খাতায় চিত্র দেখাতে হবে না, এটা বোঝানোর জন্য আমি চিত্র দিয়ে বুঝেছি যে এটা ত্রিভুজ অঙ্কন করার জন্য আমরা বুঝবো কিভাবে যে ত্রিভুজের তিনটা বাহু থাকবে, যে কোনো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, লম্ব হোক ভূমি হোক, তাহলে অতিভুজ অপেক্ষা বড় হতে হবে, অথবা অতিভুজ হোক লম্ব হোক তাহলে ভূমি অপেক্ষা বড় হতে হবে, অথবা অতিভুজ এবং ভূমি হোক লম্ব অপেক্ষা বড় হতে হবে। এই শর্তটি যদি মিলে যায় তাহলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব।